দুপুরে রোদে গ্রামের রাস্তায় সোনালি আভায় ঝলমল করছে, দুই ধারে সবুজে ভরা, হালকা বাতাসে দুলছে গাছের পাতা। বন্ধুরা, মুখে পড়েছে নরম সূর্যের আলো। প্রকৃতির এই সহজ সৌন্দর্য যেন হারিয়ে যায় সব চিন্তা। সবুজ ধানক্ষেতের মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে তালগাছ। নীল আকাশের নিচে সূর্যের আলো ঝলমল করছে। দূরে ছুটে চলেছে রেল গ্রাম থেকে শহরে পথে। প্রকৃতি আর গতি এক অপূর্ব মিলন। মাঝ দুপুরের রোদ ঝলমল করছে তালগাছে মাথার উপর। দূরে পাখির কিচিরমিচির করছে, শুধু হাওয়ার মৃদু শোঁ শোঁ শব্দ, শান্ত, উষ্ণ, নিস্তব্ধ। এটাই গ্রামের মাঝ দুপুরের রূপ। সবুজ মাঠ জুড়ে ধান গাছের ঢেউ, যেন প্রকৃতি তার সবুজ শাড়ি মেলে দিয়েছে। সূর্যের ঝলমলে আলো ধান গাছের উপর সোনালি আভা ছড়িয়ে দিয়েছে। দূরে সারি সারি গাছ নীরবে দাঁড়িয়ে আছে, যেন পাহারাদার। হালকা বাতাস বয়ে গেলে ধান গাছগুলি দুলে ওঠে এক ছন্দে, যেন প্রকৃতি নিজেই গান গাইছে। এই শান্ত সবুজ দৃশ্য মনকে ভরে তোলে প্রশান্তিতে। এই অসাধারণ সুন্দর বাতাস বইছে শোঁ শোঁ শব্দে, দূরে মৌমাছি গুনগুন শব্দে গান গাইছে, তার সাথে পাখিদের কিচিরমিচির আওয়াজ। কি অসাধারণ সুন্দর! দূরে ওই গাছগুলি মনে হয় যেন পাহারা দিচ্ছে। আকাশ জুড়ে ছুটে চলেছে পাখিদের দল, তারা যেন স্বাধীন বার্তা ছড়িয়ে দিচ্ছে আকাশে। গ্রামের বাতাসে মিশে আছে সূর্যের সোনালি আলোর মায়া। দিনের শেষে এই মুহূর্তে প্রকৃতি বলে যায়, প্রতিটি শেষই এক নতুন শুরু। এই রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা গাছগুলো যেন চুপচাপ সাক্ষী প্রতিদিনের সূর্যাস্তের, প্রতিদিনের জীবনের গল্পের। গ্রামের এই মাটির রাস্তাটি অসম্ভব খারাপ। এটি একটি লাইট হাউস, প্রায় 250 বছরের পুরানো হবে। এটি ইংরেজদের তৈরি, এখন প্রায় ধ্বংসপ্রাপ্ত। গায়ে একটি বটগাছ জন্ম নিয়েছে। চলুন একবার কাছ থেকে দেখাই। এটি পুরোপুরি ইটের তৈরি।
এটি পিছন সাইড। এটি ওপরে ওঠার জন্য একটি লোহার সিঁড়ি ছিল। লোহার সিঁড়িটি এখন ধ্বংসপ্রাপ্ত। বর্তমান যেখানে নদী আছে সেখান থেকে প্রায় 1 কিলোমিটার দূরে এটি অবস্থিত এখন। তখনকার সময় যখন জাহাজ চলাচল করত, ইংরেজরা এটি রাতে দিক ঠিক রাখার জন্য এটি তৈরি করেছিল। রাস্তাটি যেহেতু মাটির, তাই বৃষ্টি হওয়ার পর মাটি যখন নরম থাকে, এই গ্রামের মানুষ এবং গৃহপালিত পশু যাওয়া আসার রাস্তাটি এমনভাবে বর্তমানে তৈরি হয়েছে। যতদূর ক্যামেরা যায় বা যতদূর আপনি দেখতে পাবেন, পুরো রাস্তাটাই এরকমই উঁচু খালা। এখানে যদি চলাচল আপনি সাবধানে না করেন তো আপনার পায়ে চোট আসতে পারে। দেখুন বন্ধুরা, কি অবস্থা, পুরো রাস্তাটাই এরকমই। এগুলি হলো ভারতীয় দেশি গরু। যেহেতু সন্ধ্যা নেমেছে তাই এরা বাড়িতে ফিরছে। এগুলি প্রচুর পরিমাণে দুধ হয় এবং এর দুধের স্বাদ পুরো মিছরির মতো মিষ্টি। সূর্য ডুবে গেছে, কিন্তু এখনও দিনের আলো রয়েছে। এই গ্রামের মানুষজন কৃষিকাজ এবং গৃহ পশুপালনের উপর জীবিকা নির্বাহ করে। এই দৃশ্যটি দেখুন, প্রাকৃতিক সৌন্দর্যটা কি অসাধারণ সুন্দর। নীল আকাশের নিচে শান্ত নদীর জল টলমল করছে। নদীর ধারে ঘেঁষে সবুজ মাঠ, গরু চড়ছে নিশ্চিন্তে। নদীর ধারে বাঁধা আছে একটি ছোট নৌকা, যেন বিশ্রাম নিচ্ছে দিনের ক্লান্তি মুছে। পাড়ে দাঁড়িয়ে আছে বিশাল বটগাছ। এটি গম্বুজের মতো ছায়া তৈরি করেছে। এক কথায় বলা যায়, গ্রামীণ শান্তি ও প্রকৃতির মিলিত ছোঁয়া।